ছাত্রদলের সাথে কানেক্টেড, ছাত্রদল সেই স্টুডেন্টের ব্যাপারেও ছাত্র শিবিরের উপরে দায় দেওয়ার অপচেষ্টা চালিয়েছে। আমরা দেখলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শাহ মখদুম হলের ভাইস প্রেসিডেন্ট মিলন আবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের ব্যাপারে বিদ্বেষমূলক, নিপীড়নমূলক, অসম্মানজনক মন্তব্য করেছে। এটার ফলশ্রুতিতে আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল সেই নেতাকে বহিষ্কার করার নিউজ আমরা দেখেছি। একটি সংগঠন এভাবে একজন নারী নিপীড়কের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করছে, এটা আমাদের জন্য আনন্দের ব্যাপার হতে পারত, কিন্তু আমরা আসলে বুঝতে পারছি না এটাকে ছাত্র দলের দায় এড়ানোর রাজনীতি কিনা। ছাত্র শিবিরের ব্যাপারে তারা দায় চাপানোর রাজনীতি করছে, কিন্তু নিজেদের ব্যাপারে তারা দায় এড়ানোর রাজনীতি করছে। কেন তাদেরকে তাদের এই পদক্ষেপকে আমরা দায় এড়ানোর রাজনীতি বলছি? কারণ আমরা দেখি যাকে বহিষ্কার করা হয়েছে সে একটা হলের হল কমিটির ভাইস প্রেসিডেন্ট, অথচ নারী নিপীড়কের স্থান ছাত্র দলের সেন্ট্রাল কমিটিতে রয়েছে। ছাত্র দলের সেন্ট্রাল কমিটিতে যে নারী নিপীড়করা রয়েছে, ছাত্রদল তাদের বিরুদ্ধে কি কোনো পদক্ষেপ নিয়েছে? কোনো পদক্ষেপ নেয়নি। দুঃখজনক হলেও সত্য, আমরা দেখি ছাত্র দলের ভাইস প্রেসিডেন্ট হাসান আল আরিফ শুধু নয়, ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি যিনি একজন নারী, নারী হয়েও ছাত্র দলের একজন জয়েন্ট সেক্রেটারি, তিনি নারীদের ব্যাপারে অসম্মানজনক শব্দ চয়ন করছেন। কেন্দ্রীয় কমিটিতে যেখানে নারী হেরেজার রয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু ছাত্রদল কোনো পদক্ষেপ নিচ্ছে না। এর ফলশ্রুতিতে এটাই প্রমাণ হয় ছাত্র দল মূলত দায় এড়ানোর রাজনীতি করছে। আমরা বলতে চাই আজকে নারী বিদ্বেষ এবং ছাত্রদল একাকার হয়ে গেছে। ছাত্রদলকে এই অবস্থার অবসান ঘটাতে হবে। নারীদের প্রতি তাদেরকে অবশ্যই সম্মানজনক আচরণ করতে হবে। যেভাবে দেশব্যাপী তাদের অসংখ্য নেতাকর্মী নারী হেনস্থার সাথে জড়িত, আমরা বলবো প্রয়োজনে আপনারা আপনাদের এই নেতাকর্মীদেরকে সাইকোলজিস্ট দেখান, এরপরেও আপনারা আপনাদের এই নেতাকর্মীদেরকে সংশোধন করার জন্য উদ্যোগ গ্রহণ করুন, তাদের বিরুদ্ধে যথাযথ সাংগঠনিক পদক্ষেপ গ্রহণ করুন। আপনাদের কোন সাংগঠনিক দুর্বলতার কারণে আপনাদের দলে এ পরিমাণ নারী নিপীড়ক, আপনারা সেই কারণগুলোর সমাধান করুন। অন্যথায় জুলাই বিপ্লবের আশা আকাঙ্ক্ষা সেটা যদি বিনষ্ট হয়, বাংলাদেশের সচেতন ছাত্র সমাজ কিন্তু এটা এমনি এমনি কিন্তু মেনে নিবে না। শুধু ছাত্রদল নয়, আমরা বলতে চাই ছাত্রদলের এসব অপরাধের প্রশাসন যেভাবে স্ট্রংলি ডিল করার প্রয়োজন ছিল, প্রশাসনও সেটা ডিল করতে পারছে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখলাম নারী নিপীড়ককে প্রশাসন ছয় মাসের জন্য বহিষ্কার করেছে, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নারী নিপীড়কের বিষয়ে কি বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো উদ্যোগ নিয়েছে? আমরা সেটা দেখিনি।
শুধু এ দুইটি কেসই নয়, সারা দেশে অসংখ্য নারী নিপীড়নের ঘটনা ঘটছে। প্রশাসনকে এগুলোর ব্যাপারে স্ট্রং ভূমিকা নিতে হবে। আমরা জোর দিয়ে বলতে চাই, সব সময় denial is a denial is not a deal. সবসময় ডিনাই করে সমস্যা সমাধান করা যায় না। প্রশাসনকে এই নারী নিপীড়কদের বিরুদ্ধে স্ট্রং ভূমিকা নিতে হবে, না হয় আমরা ধরে নিব প্রশাসনও এই নারী নিপীড়কদের সহায়ক ভূমিকা পালন করছে। সেটাকে আমরা কোনোভাবেই হতে দিব না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে ছাত্রদল দেশের ক্যাম্পাসগুলোকে অস্থিতিশীল করছে। সারা দেশের ক্যাম্পাসগুলোতে তারা অনেক উত্তেজনাকর স্লোগান দিচ্ছে। তারা ছাত্র সমাজের যে আকাঙ্ক্ষা, ছাত্র সংসদ নির্বাচন বানচালের মতো অপচেষ্টা চালাচ্ছে। আমরা উদাত্তভাবে আহ্বান জানাই, ছাত্রদল আপনারা সংশোধন হন। আপনাদের যে বিষয়গুলো নিয়ে বারবার বলা হচ্ছে, প্রতিবাদী ছাত্র জনতা বারবার যেগুলোর বিষয়ে রাজপথে নেমে আসছে, আপনারা অবিলম্বে এই সমস্যাগুলো সমাধান করুন। আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা জোরালো পদক্ষেপ গ্রহণ করুন নারী নিপীড়কদের বিরুদ্ধে এবং আইন অমান্যকারীদের বিরুদ্ধে সর্বত্র সব সময়, এবং আপনাদের ভূমিকাটা যেন স্ট্রং হয়। আমরা সে উদাত্ত আহ্বান রেখে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় উপস্থিতিবৃন্দ, গোটা জাতি এক প্রশ্নের সম্মুখীন হয়েছে, আমরা কি আমাদের বোনদের ইজ্জতের জন্য, বোনদেরকে যারা কটূক্তি করে তাদের প্রতিবাদে আমরা কি সোচ্চার থাকবো? পাঁচ আগস্ট পরবর্তী আমরা আশা করেছিলাম বাংলাদেশের প্রতিটা ক্যাম্পাস হবে ছাত্র রাজনীতির জন্য আদর্শ চিন্তা এবং পরিবর্তনের, কিন্তু আমরা দেখেছি বাংলাদেশ কৃষি বিদ্যা কৃষি বিশ্ববিদ্যালয়ে দলখানা ভিসি বাহির থেকে লোক ভাড়া করে নিয়ে এসে আমাদের শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে। আমরা দেখেছি কুয়েটের মধ্যে ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল এবং যুব দলের টোকা দল মিলে আমাদের ভাই বোনদের উপর হামলা চালিয়েছে। আমরা দেখেছি ঢাকা পলিটেকনিকে তারা হামলা চালিয়েছে আমাদের শিক্ষার্থীদের বন্ধুদের উপর। আমরা দেখেছি তিতুমীর কলেজে তারা হামলা চালিয়েছে। নির্দিষ্ট দলীয় কোনো এজেন্ডা নাই, গঠনমূলক কোনো ছাত্র রাজনীতি নাই, শুধুমাত্র পেশি শক্তি দিয়ে তারা আমাদেরকে শঙ্কা, ভয় ভীতি দেখিয়ে বাংলাদেশ থেকে তারা আমাদের এক কানে করে রাখতে চায়। আমরা জুলাইয়ে দেখিয়েছি আমরা কোনো অন্যায়ের কাছে মাথা নত করি নাই, আমরা কোনো অসত্য এবং অপনিন্দার কাছে আমরা কখনো আমাদের আপোষকামী করি নাই। সুতরাং আমরা আমাদের শেষ রক্তবিন্দু দেওয়া পর্যন্ত, শেষ রক্তবিন্দু শরীরে অবশিষ্ট থাকা পর্যন্ত এই অন্যায় এবং অসত্যের বিরুদ্ধে আমাদের কণ্ঠ জারি রাখবই। প্রিয় উপস্থিতিবৃন্দ, আজকের এই মানববন্ধনের এই পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসবেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রচার সম্পাদক মেধাবী ছাত্র নেতা ছাত্র নেতা আজিজুর রহমান আজাদ। এ পর্যায়ে বক্তব্য রাখছেন আজিজুর রহমান আজাদ।
ভাইয়া ভাইয়া এই এইটা একটু চাপায় দেন ভাইয়া, আরেকটু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমাদেরকে বারবার কেন একটা দলের বিপক্ষে রাস্তায় নামতে হচ্ছে? আমাদেরকে কেন বারবার দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে জুলাইয়ের পরে মাঠে আন্দোলন করতে হচ্ছে? মনে রাখবেন, আমাদের কাছে মনে হয়েছে জুলাইয়ের যে স্পিরিট, এটিকে মূলত কেউ লালন করছেন না, যার ফলে দেশে সামগ্রিকভাবে একটি বিপর্যয় তৈরি হচ্ছে। সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একানব্বই জন ছাত্রী বিগত এক মাসে বিভিন্ন কারণে, বিভিন্ন ব্যক্তিগত পারিবারিক কারণে যথাসময়ে হলে উপস্থিত হতে পারে নাই। রাত এগারোটার পরে তারা হলের মধ্যে এসেছে, যার ফলে প্রশাসন তাদেরকে একটি নোটিশ দিয়েছিল যাতে করে আগামী দিনে তারা সংশোধন হয়ে যায়। কিন্তু অত্যন্ত নির্লজ্জ করের মতো রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র দলের নেতা আনিসুর রহমান মিলন প্রত্যেক শিক্ষার্থীকে তিনি বলেছেন বিনা পারিশ্রমিকের যৌনকর্মী। আমরা এ কথার তীব্র ধিক্কার এবং নিন্দা জানাই। এ লজ্জা শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একানব্বই জন বোনের নয়, শুধুমাত্র বিজয় চব্বিশ হলের নয়, শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নয়, এ লজ্জা আমাদের পুরো বাংলাদেশের, পুরো জাতির। এমন ছাত্র রাজনীতিকে আমরা ধিক্কার জানাই, আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এ কথার। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন ছাত্র দলের কেন্দ্রীয় কমিটি থেকে শুরু করে ইউনিট পর্যায়ে প্রত্যেক জন কর্মী সরাসরি নারী হেনস্থা, সাইবার বুলিং, সেক্সুয়াল হ্যারাসমেন্টে জড়িত। কেন একটি দলের প্রত্যেকটা কর্মী জড়িত, এটা আমাদের সবচেয়ে বড় প্রশ্ন। সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখেছেন ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি থেকে শুরু করে যুগ্ম সাধারণ সম্পাদক, ঢাকা কলেজ নেতা থেকে শুরু করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এমনকি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে নিয়ে তারা কটূক্তি করেছে। তারা বলেছে আমাদের শিক্ষার্থী বন্ধুরা বন্ধুরা নাকি নর্তকী, অনেকে বলেছে আমাদের বোনেরা নাকি সেবাদাসী, আবার অনেকে বলেছে তারা নাকি জান্নাতি বেপর্দার নারী, অনেকে কটাক্ষ করে বলেছে পর্দার নারীদেরকে যারা হিজাব পরে তাদেরকে বলা হয়েছে তারা নাকি আমাদের হুরে পরিণত হয়েছে। এ সমস্ত অকল্যাণকর কথা, উস্কানিমূলক কথার আমরা তীব্র প্রতিবাদ করছি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জেনে থাকবেন ছাত্র দলের অপকর্ম নতুন কিছু নয়। দীর্ঘ সময় ধরে ছাত্রদল এ সমস্ত সাইবার বুলিং, নারী হ্যারাসমেন্ট, সেক্সুয়াল কার্যক্রমে জড়িত রয়েছে। দু হাজার দুই সালে ঢাকা বিশ্ববিদ্যালয় রোকেয়া হলে এবং শামসুন নাহার হলে শত শত বন্দীকে তারা পিটিয়ে আহত করেছিল।
বুয়েটের মতো শিক্ষা প্রতিষ্ঠানে সাবিকুন নাহার সনি নামক মেধাবী শিক্ষার্থীকে তারা গুলি করে হত্যা করেছিল। শুধু তাই নয়, পাঁচই আগস্টের পরে পত্রিকার পেপারে উল্টালে আমরা দেখেছি শত শত ধর্ষণে তারা জড়িত হয়েছে। নবম শ্রেণী শিক্ষার্থী পাবনাতে, বরিশালে দশম শ্রেণীর শিক্ষার্থী, নেত্রকোনায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থেকে শুরু করে অসংখ্য শিক্ষার্থীকে তারা দলবদ্ধ ধর্ষণ করেছে। শুধু তাই নয়, এর পাশাপাশি তারা সংঘবদ্ধভাবে চাঁদা না দেওয়ায় স্ত্রীকে স্বামীকে আটকে রেখে স্ত্রীকে বাড়িতে দলবদ্ধ তারা ধ্বংসন করেছে। এর মাধ্যমে এটা প্রমাণ হয় ছাত্রদল ইতিমধ্যে নারী বিদ্বেষী দলে পরিণত হয়েছে। তাদের এই সমস্ত কর্মকাণ্ড আমাদেরকে প্রমাণ দেয় তারা পরিকল্পিতভাবে এদেশকে বিশৃঙ্খলা করার জন্য নারী বিদ্বেষী কার্যক্রম তারা হাতে নিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, ছাত্র দলের কার্যক্রম দেখলে একটি গল্প খুব মাথায় মনে হয়। খরগোশ যখন বিপদে পড়ে, খরগোশ তখন একটি ছোট্ট জায়গায় লুকিয়ে চোখ বন্ধ করে মনে করে আমাকে আর কেউ দেখছে না। যখন শত্রু তাকে ধরে ফেলে তখন সে তার বোকামির ফল বুঝতে পারে। ছাত্রদল মনে করছে ঢাকায় একটা মানববন্ধন করে বিশ পঞ্চাশটা নারী এনে বক্তব্য দিলে এদেশের মানুষ তাদের নারী বিদ্বেষী কর্মকাণ্ড ভুলে যাবে, তাহলে আপনারা বোকা স্বর্গে বসবাস করছেন। খরগোশ যেমন করে চোখ বন্ধ করে বোকামির ফল ভোগ করে, একইভাবে যদি আপনারা আপনাদের কর্মীদের লাগাম টেনে না ধরেন, আগামী দিনে বোকা খরগোশের মতো করে আপনাদেরকে করুণ পরিণতি ভোগ করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমরা স্পষ্ট করে বলতে চাই, এ সমস্ত ঘটনা একটাই প্রমাণ দেয়, ছাত্রদল নারী হ্যারাসমেন্ট, নারী হেনস্থা, সাইবার বুলিং, শেভিং সবকিছুর সাথে ছাত্রদল জড়িত। এটা দেখে মনে হয় ছাত্রদল এবং নারী নির্যাতন যেন একই সুতায় গাঁথার মধ্যে রয়েছে তারা। সংগ্রামী উপস্থিতি, আমরা স্পষ্ট করে বলতে চাই, আগামী দিনে যদি আপনারা এদেশে রাজনীতি করতে চান, জনগণের ম্যান্ডেট নিয়ে আপনারা সঠিক রাজনীতি করতে চান, তাহলে বলতে চাই এই সমস্ত অপকর্ম বন্ধ করে দিয়ে সঠিক পথে ফিরে আসেন। শিক্ষার্থী বান্ধব কর্মসূচি হাতে নেন, জনগণের কাছে যান, জনগণের সেবক পরিণত হন। আপনাদেরকে কেউ এদেশের মালিক বানায় নাই। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী জুমার বাসায় গিয়ে বিএনপির লোকেরা হুমকি দিয়েছে, তোমার মেয়ে যদি ছাত্রদলের বিরুদ্ধে কথা বলা বন্ধ না করে তাহলে সরকারি কোনো চাকরি পাবে না। আমরা বলতে চাই, এদেশ কি তোমাদের বাপের? এদেশ কি তোমাদের কেনা? এদেশ সবার দেশ। আপনারা কারো ভাগ্যের মালিক হন নাই, কারো চাকরির মালিক বনে যান নাই। আবার জগন্নাথ বিশ্ববিদ্যালয় বলেছে আমরা ক্ষমতায় গেলে শিবিরের বাচ্চাদের রাজনীতি বন্ধ করে দেব। এদেশের মালিক কি আপনারা বনে গেছেন যে কে রাজনীতি করবে কে করবে না, এ দায়িত্ব আপনাকে দেওয়া হয়েছে। এ সমস্ত ভণ্ডামি আজকে আপনারা বন্ধ করেন। যদি বন্ধ না করেন, ছাত্রলীগের মতো করে প্রত্যেকটা ক্যাম্পাস থেকে আপনাদেরকে বিতাড়িত করা হবে।
প্রত্যেকটা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আপনাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করবে। সময় থাকতে আপনারা ফিরে আসেন। আমরা সর্বশেষ আপনাদেরকে বলতে চাই, আগামী দিনে দেশ এবং ইসলাম রক্ষার আন্দোলনে ভারত এর সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আন্দোলন করার আমরা একজন উত্তম সঙ্গী হিসাবে ছাত্রদলকে আমরা চাই। আমরা চাই আপনারা এদেশের জনগণ, এদেশের মানুষের সাথে নিয়ে রাজনীতি করুন। সকল ধরনের নারী বিদ্বেষী হ্যারাসমেন্ট কার্যক্রম থেকে বের হয়ে এসে ছাত্র বান্ধব কার্যক্রম গ্রহণ করুন। তাহলে ইসলামী ছাত্র শিবির আপনাদের সাথে একজন উত্তম বন্ধু হিসেবে থাকবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজকের এই আয়োজনে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে উদাত্ত ধন্যবাদ জানিয়ে আগামী দিনে দেশ ও ইসলাম রক্ষার আন্দোলনে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
শিকার হওয়া বন্ধ করতে পারছে না। এটা আমাদের জন্য খুবই উদ্বেগের। শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠান নয়, একজন নারী।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন অনুষ্ঠানে উপস্থিত আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং এবং সাংবাদিক।